যে ইরান এবং ইসরায়েলের বিশাল বড় যুদ্ধ সম্ভাবনা। প্রথমত কথা হচ্ছে যে এই যুদ্ধটা বা হুট কইরা কেন ইসরায়েল হামলা করলো ইরানের উপরে, তো এর পিছনে দুইটা কারণ। প্রথমত কারণ হচ্ছে যে আপনার ফিলিস্তিনের যেই গণহত্যা চালিয়েছিল, সেখানে যে মানুষ খাবার পাচ্ছে না, সেখানে শিশুরা যে হাহাকার করছে এবং সেখানে যে মানবাধিকারের অবস্থা একেবারেই খারাপ হচ্ছে, মানুষের যে অধিকার নাই, সেখানে যে খাবার টাবার একেবারেই কিছু পাচ্ছে না, সেই বিষয়টা মিডিয়ার আড়ালে এবং বিশ্বের আড়ালে নেওয়ার জন্য হয়তো এই প্রথমে হামলাটা করতে পারে। এটা হচ্ছে যে আপনার আমেরিকার এবং ইসরায়েলের একটা কূটকৌশল হতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমেরিকা অনেক দিন আগ থেকেই চেয়েছিল ইরানের সাথে তাদের চুক্তি হওয়ার কথা ছিল, পারমাণবিক চুক্তি, যাতে করে তারা কোনো পারমাণবিক অস্ত্র, পারমাণবিক কোনো বোমা না তৈরি করে। সেই চুক্তি 2016 সাল থেকে বা বিভিন্ন সময় তারা সেই চুক্তি করতে সক্ষম হয় নাই এবং মাঝখানে রাজি হয়েছিল কিন্তু আবার পরে বের হয়ে আসছে। তো এই চুক্তিতে যেহেতু তারা আবদ্ধ হয় নাই, এই চুক্তিতে যেহেতু তারা রাজি হয় নাই, সেজন্য তারা হয়তো ইসরায়েলের সাথে তারা যুক্ত হয়ে আমেরিকা এই হামলাটা করাইতে পারে, যাতে করে তাদের পারমাণবিক যেই শক্তি আছে সেটা যেন ধ্বংস করে দেওয়া হয়। ইদানিং অলরেডি আমরা দেখতে পাচ্ছি তাদের একটা পারমাণবিক যেই স্থাপনার উপরে তারা হামলা করছে, সেখানে দুইজন পারমাণবিক কর্মকর্তা, উচ্চ পদস্থ কর্মকর্তা তারা নিহত হয়েছে এবং একজন সাময়িক কর্মকর্তা নিহত হয়েছে। তো আমরা যেটা বুঝলাম যে এই পারমাণবিক অস্ত্র যেহেতু যাতে না করতে পারে সেজন্য হামলা হইতে পারে। আর এই হামলার ব্যাপারে যে হামলাটা যদি যেই পরিমাণ চলতেছে সেটাকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে গড়াবে কিনা সেই বিষয় হচ্ছে আমরা মনে করি যে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, তৃতীয় বিশ্বযুদ্ধ যদি এই দিকে যদি গড়ানো হয় বা গড়িয়ে যায় তাহলে বিশ্বের বড় ধরনের একটা ক্ষতি হবে এবং সেই ক্ষতিটা সারা বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রেরই হবে। আর যদি গড়ায় তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে তাহলে মুসলমানদেরই জয় হওয়ার সম্ভাবনা বেশি। কারণ ইদানিং সময়ে বা এর আগে যত ধরনের গবেষণা আমরা দেখেছি উইলিয়াম হান্টিংটনের একটা বই ছিল সিভিলাইজেশন ওয়্যার, সেটা অনেক আগে প্রকাশ হয়েছিল। তখন আমেরিকায় প্রচুর পরিমাণে আলোড়ন সৃষ্টি করছিল এই সিভিলাইজেশন ওয়্যার নামে যে বইটা ছিল, এই বইটার মাধ্যমে। তো তখন সেখানে লেখা ছিল যে তৃতীয় বিশ্বযুদ্ধ মানে মোট কথা যেটা মোটা দাগে যেই কথাটা আর কি প্রকাশ পেয়েছিল যে তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয় তাহলে তখন ওই তৃতীয় বিশ্বযুদ্ধেই মুসলমানদেরই বিজয় হবে। তো আমরা এই যে যুদ্ধ শুরু হয়েছে সেই যুদ্ধে আমরা যেই অবস্থা দেখতেছি যে আমেরিকা তারা বলছে যে আমরা যুদ্ধের সাথে জড়াবো না, তারপরে বইলা তারা রণতরী পাঠিয়ে দিয়েছে অলরেডি। এরপরে হচ্ছে যে তারা তলে তলে অস্ত্র সহায়তা এবং হচ্ছে যে অর্থনৈতিক সহায়তা তৈরি করতেছে। তো সেই দিক থেকে বিবেচনা করলে হয়তো বোঝা যাইতে পারে যদি তারা যদি সহায়তা করে, সেটা যদি প্রকাশ পায় তাহলে ইরানকেও কিন্তু সহযোগিতা করার জন্য লোক, ইরানকেও সহযোগিতা করার জন্য কিন্তু মিডিয়া আছে।
আপনার রাশিয়া আছে, চীন আছে, তারাও কিন্তু সহযোগিতা করবে, তারাও কিন্তু এই যুদ্ধে জড়িয়ে পড়বে যদি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে জড়ায়। আর যদি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে না গড়ায় তাহলে আমেরিকার সহায়তায় ইসরায়েলেরই আপনার জয় হওয়ার সম্ভাবনা বেশি। কারণ হচ্ছে যে তাদের প্রতিরক্ষা বা প্রতিরক্ষা আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা আছে, যেই প্রতিরক্ষা ব্যবস্থা অলরেডি আমরা দেখতে পাচ্ছি ইরানের নাই। তো এই ইরানের যেহেতু নাই এবং ইরানের আকাশ অলরেডি তারা দখল করে ফেলাইছে এবং ইরানের যেই পরিমাণে মানুষ মারা গেছে, ধ্বংস হয়েছে, সেই পরিমাণে ধ্বংস কিন্তু আমরা ইসরায়েলকে দেখতেছি না। তো সেদিক থেকে যদি হয়, যদি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে না গড়ায় তাহলে কিন্তু আপনার ইসরায়েলেরই জয় হওয়ার সম্ভাবনা বেশি। এখন আর একটা বিষয় হচ্ছে যে তারা এত পরিমাণে হামলা কেমনে করে, এটা সক্ষম কেমনে হয়, এর পিছনে কারণ হচ্ছে দুইটা। একটা কারণ হচ্ছে যে তাদের স্পাই, তাদের যে মেসাদ, সেই মেসাদের মাধ্যমে তারা হচ্ছে যে বিভিন্ন জায়গায় যাইয়া এবং ডুইকা এবং তারা হচ্ছে যে সব জায়গা থেকে তথ্য তারা নিয়ে আসতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে তাদের কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন যে ল্যাভেন্ডার এবং কসপেল নামে দুইটা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন সফটওয়্যার আছে, সেই কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন সফটওয়্যারের মাধ্যমে তারা কোন জায়গায় কয়জন লোক আছে, কোন বাসার ভিতরে কোথায় কি আছে, সব কিছু তারা তুইলা আনে এবং তুইলা আইনা তারা ওই বিষয় নিয়ে গবেষণা করে ছক আকারে তারা হামলা করতে পারে। এই জন্য প্রযুক্তিগতভাবে তারা আগানো, এই জন্য দেখতে আমরা যেটা মনে করি যে এজন্যই হচ্ছে যে ইসরায়েল একটু হামলার দিক থেকে আগানো থাকে এবং এটা হচ্ছে যে ইরান এই দিক থেকে আগাতে পারে না। ঠিক আছে।